নিউ ইয়র্কে পুলিশের গুলিতে মানসিক ভারসাম্যহীন এক বাংলাদেশি তরুণের মৃত্যুর ঘটনায় পৃথক তদন্ত শুরু করেছে স্টেট অ্যাটর্নি জেনারেল অফিস ও এনওয়াইপিডি। এক বিবৃতিতে এ তদন্তে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে এনওয়াইপিডি। এর মধ্যে ঘটনার সাথে জড়িত দুই পুলিশ কর্মকর্তার দায়িত্ব সীমিত করে আনার কথাও জানিয়েছে সংস্থাটি। এদিকে এদিন পুলিশের বডি ক্যামে ধারণ করা পুরো ঘটনার এক্সক্লুসিভ ভিডিওটি হাতে পেয়েছে TBN twenty four network.
চলতি বছরের সাতাশে মার্চ নিউ ইয়র্ক সিটির কুইন্সের ওজোন পার্ক এলাকায় এ বাড়ির দ্বিতীয় তলায় থাকেন ফ্রান্সিস রোজারিওর পরিবার। দুই ছেলের মধ্যে বড় ছেলে উইন রোজারিও দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন।
You take anything?
TBN twenty four টেলিভিশনের হাতে আসা এক্সক্লুসিভ ভিডিওতে দেখা যায়, উনিশ বছর বয়সী উইন রোজারিওর কল পেয়ে বাড়িতে প্রবেশ করছেন পুলিশের দুই সদস্য। দুই তলার সিঁড়ি বেয়ে উপরে উঠেন তারা।
Anybody else in the house?
এই সময় উইন রোজারিওর মা সহ তাদের কথা বলতে দেখা যায়। ছেলেকে আগলে রাখার চেষ্টা করেন মা। এক পর্যায়ে উইনের হাতে কাপড় কাটার কাঁচি দেখা যায়। তখন পুলিশ তার দিকে টেজার ছুঁড়ে মারে। এরপর পুলিশের এক সদস্যের সাথে ধস্তাধস্তি শুরু করেন উইন ও তার মা। মাটিতে পড়ে যাওয়া পুলিশ সদস্যের দিকে উইন কাঁচি হাতে আবারও এগিয়ে আসার চেষ্টা করলে নিরাপদ দূরত্বে থাকা অন্য পুলিশ সদস্য তাকে পরপর ছয় রাউন্ড গুলি করেন। পরবর্তীতে হাসপাতালে চিকিৎসক উইন রোজারিওকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় বাংলাদেশি আমেরিকান কমিউনিটি সহ সর্বস্তরের মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে আন্দোলনে নামেন।
We came here in our justice. Please stand hand tight and go for it as long as we get for justice.
এ অবস্থায় পুরো ঘটনার তদন্ত শুরু করেছে New York State Attorney General Letitia জেমসের অফিস। তাদের ওয়েব পেজে দেওয়া তথ্য অনুযায়ী এই ঘটনায় পুলিশের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। একই সময়ে এনওয়াইপিডির পক্ষ থেকে শুক্রবার জানানো হয়েছে, অ্যাটর্নি জেনারেল অফিসকে তদন্তে পুরো সহায়তা করা হচ্ছে। এছাড়া সংস্থার পক্ষ থেকেও পৃথক একটি তদন্ত শুরু করা হয়েছে। তদন্ত চলাকালীন ঘটনার সাথে জড়িত দুই পুলিশ কর্মকর্তার দায়িত্ব সীমিত করে আনা হয়েছে। অভিযুক্ত এক পুলিশ কর্মকর্তাকে এর মধ্যেই আগ্নেয়াস্ত্র বহন করা নিষিদ্ধ করা হয়েছে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।